পৃথিবীর সবচেয়ে দামি মধু রয়্যাল জেলি, যা বদলে দিতে পারে গোটা এলাকার অর্থনীতি, সেই মধু এবার চাষ হচ্ছে তিস্তাবঙ্গে।
উত্তরে পাহাড়, আর সেই পাহাড়ি গা বেয়ে নেমে এসেছে তোরাইয়ের জঙ্গল, যেখানে রয়েছে নানা নদী নালা, খালবিল, বাড়তি পাওনা বনাঞ্চল আর চা বাগান, বন্যপ্রাণীর আদিম বাসভূমি। সেই তরাই অঞ্চলের তিস্তা আর সংকোশ নদীর মাঝখানের অংশকে বলা হয় ডুয়ার্স। আর ডুয়ার্স হলো দুয়ার শব্দের অপভ্রংশ, যেখানকার মানুষ বেঁচে থাকে বন্যপ্রাণীর সঙ্গে লড়াই করে, আর বন্যপ্রাণীকে ভালোবেসেই তাদের সঙ্গে নিয়ে তারা গড়ে তুলেছে তাদের জীবন জীবিকা। জঙ্গল ভিত্তিক পর্যটনের পাশাপাশি এবার মৌমাছি পালনে এক নতুন মাইলস্টোন গড়তে চলেছে জলপাইগুড়ি জেলার ডুয়ার্স। জলপাইগুড়ি বন বিভাগের লাটাগুড়ি রেঞ্জ, যার পাশেই রয়েছে গরুমারা জাতীয় উদ্যান। সেই লাটাগুড়ি এলাকার বিভিন্ন বনবস্তিতে হাতি ও মানুষের সংঘাতের কারণে কৃষিকাজ এক প্রকার দুর্বিষহ হয়ে উঠেছে। সেই সব বনবস্তির মানুষের আর্থসামাজিক উন্নতি ঘটাতে পরীক্ষামূলকভাবে শুরু করা হয় মৌমাছি পালন এবং মূল্যবান মধু সংগ্রহের কাজ। গত তিন মাসের সাফল্যের পর বিভাগীয় বনাধিকারিক এবং স্থানীয় রেঞ্জ অফিসারের উপস্থিতিতে বন্যজীব বিশেষজ্ঞ রাজদীপ সরকারের নেতৃত্বে মৌমাছি পালনকারীদের এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। শিবিরের শেষে মৌমাছি পালন করার সামগ্রী তুলে দেওয়া হয় বনবস্তিবাসীদের নিয়ে গঠিত ফরেস্ট প্রোটেকশন কমিটিগুলির হাতে। এই প্রসঙ্গে বলতে গিয়ে দেরাদুন এবং এলাহাবাদ থেকে ওয়াইল্ড লাইফ সায়েন্স নিয়ে পড়াশোনা করা বন্যজীব বিশেষজ্ঞ রাজদীপ সরকার জানান, মৌমাছি এমন একটি পতঙ্গ যার উপর টিকে রয়েছে এই পৃথিবীর জীব বৈচিত্র্য। মধু সংগ্রহ করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করছে কয়েক লক্ষ মানুষ। জলপাইগুড়ি জেলার লাটাগুড়ির বিভিন্ন বনবস্তির মানুষ এখন থেকে মৌমাছি পালন এবং মধু সংগ্রহ করতে পারবেন। সাধারণ মধু ছাড়াও রয়্যাল জেলি পাওয়া যাবে তিস্তাবঙ্গে, কারণ তার সব উপাদান জলপাইগুড়ির বনাঞ্চলে পাওয়া যায়।
সেটা হচ্ছে মৌমাছির মাথার থেকে এক ধরনের হচ্ছে লিকুইড নিঃসৃত হয়, যেটা হচ্ছে ওনারা আহ, ওদের কুইন, মানে থ্রি টাইপ অফ হানিবি থাকে, ওয়ার্কার, ড্রোন, কুইন। কুইন বক্সে একটাই থাকে, কুইনকে ওরা ফিড করে ওটা ওটার মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি থাকে। সেটা হচ্ছে বিভিন্ন সেলিব্রিটি যেমন আহ, কি বলে ওটাকে, অজয় দেবগান, তারপরে হচ্ছে উম, বিভিন্ন সেলিব্রিটি বিভিন্ন সেলিব্রিটি ওটাকে হচ্ছে কনজিউম করে যাতে ওরা বুড়ো না হয়, এই কারণে।
বিভিন্ন সেলিব্রিটি। এদিকে এই এলাকায় চাষাবাদ চাষ হয়।
এটা প্রত্যেকটা মৌমাছির বাক্সেই, মানে যেগুলো বাক্সে চাষ হয় সেগুলোতেই আপনি পাবেন, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে পাওয়া যায়, এর জন্য এর দাম অনেক বেশি হয়।
রয়্যাল জেলি হলো পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মানের মধু, যার মধ্যে ভেষজ গুণ থাকে একশো শতাংশ। খুব অল্প পরিমাণে উৎপন্ন হয় বলে এই মধুর চাহিদা দুনিয়া জুড়ে। ভারতীয় মুদ্রায় এই মধুর দাম কেজি প্রতি এক লক্ষ টাকারও বেশি। ভারতীয় অভিনেতা অমিতাভ বচ্চন সহ হলিউড বলিউডের একাধিক তারকা, বিশ্বের নামিদামি ফুটবলার থেকে ক্রিকেটাররা এই মধুর নিয়মিত সেবন করে। এমনকি ব্রিটেনের রয়্যাল ফ্যামিলিতে এই মধু ছাড়া অন্য কোনো মধুর কার্যত প্রবেশ নিষেধ। পরীক্ষামূলকভাবে জলপাইগুড়িতে সফলভাবে চাষ করা হয়েছে এই মধু। এবার বনবাসী মানুষের হাত ধরে রয়্যাল জেলি চাষ করা হবে। এই প্রকল্প প্রসঙ্গে জলপাইগুড়ির বন বিভাগের বনাধিকারিক বিকাশ ভি বলেন, বনবস্তির মানুষ বুনো হাতির কারণে কৃষিকাজে অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই মৌমাছি পালন করে এবং মধু সংগ্রহ করে বিকল্প আয়ের উৎস খুঁজে পাবে। উৎপাদিত মধু বন বিভাগ নিজেই কিনে নেবে উৎপাদনকারীদের কাছ থেকে সরাসরি।
डैमेज वो रोकने के लिए बीहाइव हेल्पफुल है। वो बीहाइव फेंसिंग बोलते हैं इसके लिए, और इसका साथ साथ उसको रेवेन्यू भी आ जाएगा। तो ये प्रोग्राम आज इसका डिस्ट्रीब्यूशन का प्रोग्राम आज हुआ।
মৌমাছি পালনের প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক তথা ফরেস্ট প্রোটেকশন কমিটির সদস্য ফারুক হোসেন বলেন, একদিকে যেমন মধু উৎপাদন হবে, সেই সঙ্গে পরাগ মিলনের কারণে আমাদের ফসলও বাড়বে। এছাড়া রয়্যাল জেলি সংগ্রহ করতে পারলে সেটি হবে সোনায় সোহাগা।
আশা করি ডুয়ার্সে আমাদের এখানে খুব ভালো মধু চাষ হবে।
আর এই রয়্যাল জেলি
আর এখানে যদি রয়্যাল জেলিটা আমরা উৎপাদন করতে পারি তাহলে তো আমাদের অনেক সুবিধা বা ফায়দা হবে আমাদের।
প্রসঙ্গত, বাংলায় বামফ্রন্ট সরকারের আমলে তৎকালীন বনমন্ত্রী যোগেশ বর্মন রয়্যাল জেলি চাষ করার চেষ্টা করছিলেন, কিন্তু সেই সময় রানী মৌমাছি পাওয়া যায়নি, কারণ বিশ্বের মাত্র কয়েকটি জায়গায় এই মধুর চাষ করা হয়। Bureau report, news Vanguard.